Good morning Misti Saha ব্লকে। তো এখন বাজে সকাল 8টা। তখন আমি মুখ টুক ধুলাম, ধোয়াটা হয়েছে। আর আজকে হয়েছে আমাদের কি অবস্থা, গ্যাস শেষ হয়ে গেছে, তো এখন মা গ্যাস লাগাচ্ছে। চলো দেখি। তো এই যে গ্যাস শেষ হয়ে গেছে, লাগানো হয়ে গেছে?
না, এই তো আসলাম।
ও, তো এই যে গ্যাস লাগাচ্ছে, গ্যাসটা বের করলো, এখন ওখানে গ্যাস লাগাবে। এখনও ভাত হয়নি, ভাত বসিয়েছি। তো ওইদিকে মেয়ে এখন শুয়ে আছে। আজকে আর ইচ্ছা করছে না যে জামা কাপড় কাচবো, সত্যি কথা শরীর দিচ্ছে না একদমই জামা কাপড় কাচার জন্য। চুপ করে বসে রয়েছে। আর নোংরা গাড়ি আসবে, নোংরা গাড়ি, নোংরা ফেলবো গাড়িতে, তো আসবে পরে ফেলবো। আওয়াজ পাচ্ছি, বাঁশির আওয়াজ পেয়েছিলাম সকালবেলা থেকে, তো এখানে এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। তো আসুক, তোমরা তারপরে ফেলবো। তোমরা সবাই ভিডিওর সাথে থেকো, কন্টিনিউ ব্লগের সাথে থাকবে। তো আজকে মা নিয়ে এসছে মাংস, চিকেন নিয়ে এসছে আজকে। তো এটা একদম পাতলা হবে, হালকা পাতলা পাতলা, মানে অল্প মশলা টশলা দিয়ে রান্না হবে। কি খাবো বলো, মাছ খেতে গেল মাছগুলো নরম লাগে, খেতে ইচ্ছা করে না দেখলেও। আর এখানে কাটাকুটি হচ্ছে, আদা রসুন এগুলো কাটছে, মিক্স কি বাটার জন্য, মিক্সারে দেওয়ার জন্য। তো চলো, এটা মশলা রেডি হচ্ছে। আর একজনকে দেখো, বই বের করেছিস? আন্টি আসবে কিন্তু, তাড়াতাড়ি বইটা বের করো।
কি করে করবো?
আর আমি টিভি দেখছি। আর এই যে চলো, এই টিভি সাউন্ড না। আর আজকে প্রচণ্ড রোদ্দুর বাইরে, অবশ্য রোদ্দুর। আর এখানে দেখো নেড়ে দিয়েছি আমার মেয়ের প্যান্ট আর আমার রুমাল। আর ঘামাচি হয়ে গেছে প্রচণ্ড এখানে, এদিকে গলার দিকে পুরো ঘামাচি হয়েছে। আর জামা কাপড় সব বাইরে মেলেই দিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ, দিলে এখন দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না। তো যাই হোক, তো এই যে আমি, চলো এবারে ভিতরে যাই। বাইরে প্রচণ্ড রোদ্দুর তাপ, থাকা যাচ্ছে না। এও আমার সাথে সাথে পায়ে লাগছে, মারি মা, প্রচুর লেগেছে, খুব জোর। আমি দেবো, সরো সরো সরো। তো চলো ভিডিওর সাথে থেকো। আজকে নেক্সট দিন, কালকে মা গ্যাস এ করছিল বলে আমি আর ভিডিও আর করতে পারিনি, মানে গ্যাস লাগাচ্ছিল বলে। তারপরে আর ইচ্ছা করছিল না গরমে। এটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, রডটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছাড়ো। আর জানা বইগুলো নে না, নিয়ে রাখ না এখানে। 10টা 10:30 বাজে, এক্ষুনি চলে আসবে বলতে বলতে। তো টিচার আসবে পড়াতে। আর রোদ্দুরের তাপ এত প্রচণ্ড, ভগবান কবে যে একটু বৃষ্টি দেবে জানি না, মানে এত রোদ্দুর, মানুষের জ্বলে পুরো ইয়ে হয়ে যাবে এই রোদ্দুরে। তার মধ্যে আমাদের এখানে দুটো দোকান খোলেনি, এই দেখো, এই যে একটা মুদিখানার দোকান খোলা আর দুটো দোকান খোলা নেই। আর আমাদের এখানে চায়ের দোকানটা খোলা আছে। এখানে কি লেখা? হরি ঘোষের ঘি, হরি ঘোষের ঘি পাওয়া যাচ্ছে, ভালো। তো ভিডিওর সাথে থেকো।